রক্ষিত এলাকা ব্যবস্থাপনা বিধিমালা 2017 অনুযায়ী চাঁদপাই রেঞ্জের মোংলা, মোরেলগঞ্জ, শরণখোলা ও দাকোপ চারটি উপজেলার আন্ধারমানিক ইকো ট্যুরিজম স্পটের সহ ব্যবস্থাপনা সিএমসি সাধারণ ও নির্বাহী কমিটি গঠন করা হয়েছে। বুধবার 12 নভেম্বর সকাল 11টায় আন্ধারমানিক ইকো ট্যুরিজম স্পটে সহ ব্যবস্থাপনা কমিটির কাউন্সিলরদের মতামতের মাধ্যমে সভাপতি, সহ-সভাপতি ও কোষাধ্যক্ষ নির্বাচিত করা হয়। চাঁদপাই রেঞ্জ আওতাধীন আন্ধারমানিক ইকো ট্যুরিজম স্পটের সহ ব্যবস্থাপনা সাধারণ কমিটির সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার সুমির সভাপতিত্বে এবং সদস্য সচিব সুন্দরবন পূর্ব বন বিভাগের সহকারী বন সংরক্ষক দীপন চন্দ্র দাসের সঞ্চালনায় বক্তব্য রাখেন কমিটির প্রশাসনিক কর্মকর্তা শেক্সপিয়ার বালা। প্রথম অধিবেশনে বক্তব্য শেষে বিগত কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটি গঠনের প্রক্রিয়া সম্পন্ন হয়। সভায় স্বাগত বক্তব্য রাখেন সুন্দরবন পূর্ব বন বিভাগের সহকারী বন সংরক্ষক দীপন চন্দ্র দাস। দ্বিতীয় অধিবেশনে উপস্থিত কাউন্সিলরদের মধ্যে কোনো প্রার্থী না থাকায় সর্বসম্মতিক্রমে সভাপতি পদে মোহাম্মদ ফারুক হোসেন হাওলাদার সভাপতি নির্বাচিত হন। এছাড়া সহসভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম মৃধা ও সহসভাপতি নারী তাপসী পাইক ও কোষাধ্যক্ষ মোহাম্মদ মারুফ হাওলাদার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। এ সময় 2 বছর মেয়াদী চাঁদপাই রেঞ্জের সহ ব্যবস্থাপনা নির্বাহী কমিটি গঠন করা হয়। কমিটিতে পদাধিকার বলে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন চাঁদপাই রেঞ্জ কর্মকর্তা দীপন চন্দ্র দাস।
যে যার যার অবস্থান থেকে কাজ করতে হবে। ধরেন, সুন্দরবন বেঁচে থাকলে এটা তো আমাদের অস্তিত্বের সাথে সংশ্লিষ্ট। আমাদের একজন জনপ্রতিনিধি বলেছেন যে এই সুন্দরবনের প্রতি মায়াটা আপনাদের বেশি থাকার কথা।
আমাদের যারা যারা এই সিএমসির এই সভাটা আয়োজন করতে যাদের যাদের অক্লান্ত পরিশ্রম হয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার আন্দারমানিক
হচ্ছে বলা হয়েছে, রাষ্ট্র বর্তমান এবং ভবিষ্যৎ নাগরিকদের জন্য এই পরিবেশ, বন, বন্যপ্রাণী, জীববৈচিত্র্য সংরক্ষণ এবং তার নিরাপত্তা বিধান করবে। কাজেই দেশের সর্বোচ্চ আইনেই এই বন্য প্রাণী, বন, জীববৈচিত্র্য, তার সংরক্ষণ এবং নিরাপত্তা বিধানের কথা বলা হয়েছে।
বিভিন্নভাবে কিন্তু সুন্দরবনটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে সহব্যবস্থাপনা কমিটি যেটা করা হয়েছে, এরকম দায়িত্ব হচ্ছে আপনাদেরকে, এই যারা বন বিভাগের কর্মচারী কর্মকর্তারা আছে, এদেরকে আপনারা একটা হেল্পিং হ্যান্ড, সাহায্যকারী হাত হিসেবে আপনারা এই কাজটা করবেন। মানে আপনারা আপনাদের নিজের দায়িত্বটা আগে বুঝবেন কিনা, সেইটা আগে বুঝেন।
আজকে দীর্ঘদিন অপেক্ষা করে, দীর্ঘদিন প্রচেষ্টার পর আজকে আমাদের সহাবস্থাপনা কমিটি, সিএমসির কমিটি গঠন হয়েছে।
আমরা ধন্যবাদ জানাই উপজেলা নির্বাহী অফিসার ম্যামকে, ধন্যবাদ জানাই ডি অফিসারকে, ধন্যবাদ জানাই আমাদের রেঞ্জ কর্মকর্তা স্যারকে এবং আমাদের সাধারণ কমিটি ও নির্বাহী কমিটির যারা সদস্য ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের আপ্রাণ চেষ্টায় তাদেরকে সাথে নিয়ে জানি আমরা সিএমসির এবং চাঁদপাই রেঞ্জের সহাবস্থান কমিটির কাজটা সম্পূর্ণ করেন। সুন্দরবন রক্ষার্থে সবাই ঐক্যবদ্ধ হয়ে দিক নির্দেশনা এবং সঠিক তদন্ত এবং সঠিক মতামতের ভিত্তিতে আমরা যেন ন্যায় নীতিভাবে আদর্শভাবে কাজ করতে পারি।
এ সময় অন্যান্যের মধ্যে পরিবেশকর্মী, সুন্দরবন রক্ষায় আমরার সমন্বয়কারী, পশুর river water keeper Mohammad Nur Alam Sheikh, Sundarban union পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম মৃধা, চিলা ইউনিয়ন পরিষদের সংরক্ষিত নারী সদস্য শিপ্রা হালদার, মোংলা টিএ ফারুক স্কুলের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আবু সাইদ, উপজেলা মৎস্য কর্মকর্তা, কৃষি কর্মকর্তা, প্রাণী সম্পদ কর্মকর্তা, সমাজসেবা কর্মকর্তা, Dhangmari station officer, officer in charge Karamjal, station officer Chandpai, station officer Jiudhara, station officer Dhansagar, police বিভাগের প্রতিনিধি, বিডিআর, কোস্টগার্ডের প্রতিনিধি, নবপল্লব ও সুশীলন প্রকল্পের কর্মকর্তাগণ সহ ব্যবস্থাপনা কমিটির সদস্য, র্যাব, বিজিবি, নৌপুলিশ, মোংলা থানা পুলিশের প্রতিনিধি, চাঁদপাই রেঞ্জের সহ ব্যবস্থাপনা, সাধারণ ও নির্বাহী কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।